আপনার মেয়ের বিয়েতে খাট, গদি, ড্রেসিং টেবিল, আলমারি, খাটের সঙ্গে গোটা দুটো ছোট ছোট বালিশ দিয়েছেন, মাথার বালিশ, আর বিশাল বড় একটা ঠ্যাং বালিশ দিয়েছে। ওরে কি বালিশ বলে ভাই? সে বলে কোল বালিশ। তাহলে বাবা পাঁচ বালিশ। তার মানে কি? মেয়ের মা মেয়েকে শিখিয়ে দিচ্ছে, মেয়ের বাপ মেয়েকে শিখিয়ে দিচ্ছে, ওরে কলিজার টুকরা মা শোন, দুটো ছোট ছোট মাথার বালিশ দিলাম, তুই একটা মাথা রেখে ঘুমাবি, জামাই একটা মাথা রেখে ঘুমাবে, স্বামী স্ত্রী গন্ডগোল বাতলে মাঝখান থেকে দিয়াল দিয়ে দিবি। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, বাবাজিরা শুনে নিন। আল্লাহর নবী বলেছেন, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। একটি মাত্র স্বামী স্ত্রী এক বালিশে, লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। জিজ্ঞাসা করা হলো, হে নবী, স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে উপকারিতা কি? আল্লাহর নবী বলেন, স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ও, এই ওয়াজটা শোনার পরে আমার মুরব্বী বাবাজিরা অনেকে মনে মনে বলছে, ওরে মারুফ, 20 বছর আগে কেন ওয়াজটা করলি না, তোর চাচি আর শুতে নেয় না। ও রাগ করো না বাপ। চলো, নবীজি তার মেয়েকে কি বলেছিলেন আর আপনি আপনার মেয়েকে কি বলে পাঠিয়েছেন শুনুন। আপনি আপনার মেয়েকে কি বলেছেন? এই উঠে পালাচ্ছে কেন? ওর বে হয়নি নাকি বলছি দোস্ত চল যাচ্ছে? ও তা চল যাচ্ছ? ও আস, ও আসছে, ছেলে ভালো বললে হবে। চলো আমার বাপেরা শুনে নিন, নবীজি তার মেয়েকে কি বলে পাঠিয়েছেন আর আপনি আপনার মেয়েকে কি বলে পাঠিয়েছেন শুনুন। রাগ করবেন না, কেউ রেগে যাবেন না, ক্ষমা চেয়ে নিচ্ছি আগে থেকে। আপনি করেছেন কি, আপনার মেয়েকে বিয়ের দিনে 500 জন বরযাত্রী এসছে, গ্রামের আত্মীয় স্বজন 500 1000 লোককে খাইয়েছেন, 1000 লোককে খাইয়েছেন। বিয়ে পড়ানোর সময় রয়েছে মাত্র 20 জন, ঠিক না বেটি? আরে ভাই, 1000 লোক খেলো আর বিয়ে পড়ানোর সময় 20 জন কেন গেল? 1000 লোককে খাইয়েছেন, 5 লাখ টাকা খরচা করে খাইয়েছেন। যে লোকটা বিয়ে পড়াবে ইমাম সাহেব, তার দেবে 500 টাকা। ছি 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 ছি, লজ্জা করা উচিত। এ মুসলমানের বাচ্চা, এরা 1 কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করে, মসজিদে পাথর বসায়, মসজিদে এসি লাগায়, আর ইমামের মাইনের দেয় মাত্র 3000 টাকা। ইমামের থাকার ঘরটা হলো সিঁড়ির তলায়। বলে যাচ্ছি, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে, বলে দিচ্ছি।
ইমামের মাইনে বেশি করে দেবেন, অনুরোধ করে বলে যাচ্ছি। আপনি একটা ছোট্ট মাথায় একটু বলুন তো দেখি, স্বামী স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে, এই ছজনের সংসার চলতে গেলে, ছজনের সংসার চলতে গেলে বর্তমানে যা দ্রব্যমূল্যের অবস্থা, এক মাসে কত টাকা লাগতে পারে বলুন? বলুন, খুব কম করে 10,000 টাকা। তাহলে আপনার সংসার যদি 10,000 টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার 3,000 টাকায় চলে কি করে? লজ্জা করেন আপনাদের? এরা বলে আল্লাহর রহমত, হেরিকেনের তলায় ছিদ্র করে দিয়ে বলছে তেল নেই। বাহ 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 বাহ, কি আজীব কথা আপনাদের। শুধু তাই নয়, এই গ্রামটার নাম কি ভুলে গেছি, বরিশা। মা বোনদের বলে যাচ্ছে, এই মা বোনেরা, খবরদার ভুলেও কোনোদিন ইমাম সাহেবদের কাছে মুরগি জবাই করতে পাঠাবে না। আর আপনাদের বলে যাচ্ছি, ইমাম সাহেবদের কাছে কেউ মুরগি জবাই করতে পাঠাবেন না। লজ্জা করে না? আপনার মুরগি আপনি জবাই করবেন, কি বলে জবাই করবেন? বিসমিল্লাহ আল্লাহু আকবার, ওটাই যথেষ্ট। বিসমিল্লাহ আল্লাহু আকবার, দোয়া যদি জানা থাকে তো বলবেন, নইলে নিজের মুরগি নিজে জবাই করবেন, ওটাই উত্তম জিনিস। কুরবানির সময় নিজের কুরবানি নিজে করবেন, ইমাম সাহেবের প্রাপ্যটা দিয়ে দেবেন, তা তো করেন না। এ মুসলমানের বাচ্চা, এরা মুরগি জবাই করতে ভয় পায়, আর ভোটের সময় মানুষ জবাই করতে ভয় পায় না। তাহলে এরা কিরকম প্রাণী পৃথিবীর, যে মুরগি জবাই করতে ভয় পায়, মানুষ জবাই করতে ভয় পায় না। একটু বাড়ি থেকে ভাববেন আমার কথাগুলো। চলুন এগিয়ে যাচ্ছি। এবার মেয়েটার বিয়ে হয়ে গেল। হয়ে যাওয়ার পর মেয়েটি বিকেল সন্ধ্যাবেলা সব গাড়ি চলে গেছে, একটা গাড়ি দাঁড়িয়ে আছে। কার গাড়ি? কার গাড়ি? বরের গাড়ি। আচ্ছা, আপনাদের এখানে বিয়ে কে করতে আসে? বর বিবাহ করতে আসে না বরের বোনাইরা বিয়ে করতে আসে? জোরে বলুন, বলুন না রে ভাই। হ্যাঁ হ্যাঁ, বর বিয়ে করতে আসে। বর তো মুখে একটা রুমাল দিয়ে হনুমানের মতো চুপ করে বসে থাকে। আর বরের বোনাইদের আইটেম দেখ, বরের বোনাই, বোনাই বোঝেন তো, দুলা ভাইদের আইটেম দেখবেন, বরের বোনাইদের কি আইটেম ওদিন। ওয়েট, সামান্য একটু ভুল হয়েছে, খাবো না, দরকার নেই, ভিখারির বাচ্চা খাইনি নাকি, যা মনে করেছে তাই। রি সর্বনাশ, কি আশ্চর্য বাবা। যার মেয়ের বিয়ে হয় সেই বোঝে কষ্টটা কি। তুমি তো গিলতে এসছো, তুমি গিলতে এসছো, আর যার খসছে সে বুঝতে পারছে। এই মুসলমানের বাচ্চা, তোমার মেয়েকে তুমি যখন বিদায় দিচ্ছ, এবার মেয়েকে বিদায় দিচ্ছে, মেয়ের গলা জড়িয়ে কাঁদছে মেয়ের ভাই, হাউ মাউ করে কাঁদছে। এই মেয়ের ভাইয়েরা খবরদার কাঁদবেন না, ফলস কান্না, চিটিংবাজি কান্না, বোকা কোথাকারে। তুই তোর বোনের গলা জড়িয়ে কাঁদছিস, হ্যাঁ তোর বোনের গলা জড়িয়ে কাঁদছিস, ভালোবাসা দেখাচ্ছিস। তুই কি জানিস তোর বাপ আর মা মরে যাবার 5 বছর পরে ওই বোন আর বোনাই আসবে, ওই ফারাইজি অংশ তোর বাপের 4টে দোকান আছে, ওই কোলাঘাটের দোকানটা নেবার জন্য আসবে, আর যদি না দিস তোর নামে কোলাঘাট কোর্টে কেস করবে, মেদিনীপুর কোর্টে, তমলুক কোর্টে। ঠিক না বে ঠিক? শুধু তাই নয়, এটা গেল মেয়ের ভাইয়ের ঘটনা। এবার মেয়ের বাপের আইটেমটা দেখুন। মেয়ের বাপ কাঁদছে মেয়েকে ধরে, মেয়ের বাপকে ধরে কাঁদছে, খুব কান্না কাঁদছে। মেয়ের বাপেরও খুব কান্না আসছে, ছোটবেলায় মানুষ করেছি, লেখাপড়া শিখিয়েছি, দেনা করে সুদে টাকা নিয়ে বিয়ে পড়িয়েছি। বুঝতে পারছেন? বাস্তব বলছি ভাই। একজনের কাছে 2 লাখ টাকা পেত, সে দেবে না। হঠাৎ বলেছে ভাই আমার ছেলের অসুস্থ, আমি দিতে পারবো না। কি করবে? সুদে টাকা নিয়ে মেয়ের বিয়ে দিচ্ছে। এর বুঝতে পারছেন তার কষ্টটা কত হচ্ছে? যাবার সময় মেয়েটা কাঁদছে, মেয়েটার গলা জড়িয়ে বাপও কাঁদছে। কাঁদতে কাঁদতে বাপ কি বলছে শুনুন, বাপ কি বলছে শুনুন, কাঁদিসনি মার, কাঁদিসনি, আমরা কাল সকাল সকাল যাচ্ছি। তুই সকালবেলা গিয়ে কি করবি বে? তুই সকালবেলা গিয়ে কি করবি? বাস্তব গাই, ভুল বললাম কি? তুই শান্ত, তুই ওই কথাটা বলে তোর মেয়েকে পাঠা, তুই ওই কথাটা বলে তোর মেয়েকে পাঠা, যে কথা আমার নবী বলেছেন ফতেমাকে। জোরে বলুন। চলো ফতেমাকে নবীজি কি বলেছিলেন একটু বলে দিই, শুনলে চমকে যাবে। মা ফতেমা যখন আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আব্বা জান, আজকে জীবনের প্রথম স্বামীর বাড়ি আমি যাচ্ছি। এই বাচ্চা, এই চুপ করো, এই তো হয়ে এসছে আর কয়েক মিনিট, পরবর্তী বক্তা এসে গেছে নাকি? হ্যাঁ চলো, এই আর নয়, বন্ধ করে দেবো, চলেন। নবীজির কন্যা ফতেমা যখন স্বামীর বাড়ি যাচ্ছেন, মা ফতেমা এসে বলছেন, আব্বা জান, আজকে আমি স্বামীর বাড়ি যাচ্ছি জীবনের প্রথম। আল্লাহর নবী কি বলেছিলেন শুনে নিন, চমকে যাবেন। আল্লাহর নবী বলছেন, ফতেমা একটা কথা তুমি মনে রেখো, হকের উপরে তোমার স্বামী আলী যদি নারাজ থাকে আল্লাহ নারাজ হয়ে যাবে, হকের উপরে তোমার স্বামী আলী যদি খুশি থাকে আল্লাহ খুশি হয়ে যাবে। ফতেমা তুমি আলীকে খুশি রেখো, স্বামীকে খুশি রেখো, আর সঙ্গে একটা কথা মনে রেখো, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, অর্থাৎ এক ডাকে সাড়া দেবে।
কটাকে? কি আশ্চর্য! মা ফাতেমা যতদিন বেঁচে ছিলেন আলীর এক ডাকে সাড়া দিতেন, এক ডাকে সাড়া দিতেন। শুনে নিন, একদিনের ছোট্ট একটা ঘটনা সংক্ষেপে বোঝার জন্য বলছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি ঢুকেছেন, গভীর রাত। ফাতেমা বলে একবার ডেকেছেন, লাব্বাইক বলে দরজাখানা খুলে দিয়েছে। হযরত আলী বলছেন, ফাতেমা আমি জানি তোমার সম্মানটা অনেক বেশি, তুমি নবীর কন্যা, আমার জন্য তোমার রাত জেগে বসে থাকতে হবে না। তুমি হাসান হোসাইনকে খাইয়ে তুমি নিজে খেয়ে নেবে, খেয়ে ঘুমিয়ে পড়বে তোমরা। আমি অনেক রাতে ফিরি, এসে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়ব। মা ফাতেমা কি বলেছিলেন শুনে নিন। এই বরিশার মা বোনরা শুনে নিন, কেমন মার কেমন মেয়ে, আর কেমন স্ত্রী আর কেমন স্বামী, কেমন বাপ আর কেমন মেয়ে। দেখুন, সঙ্গে সঙ্গে মা ফাতেমা বলেছিলেন, প্রাণের স্বামী, এটা হলো আমার মায়ের স্বভাব, বাপের অর্ডার। কি বললো? কি বললো? মায়ের স্বভাব, বাপের অর্ডার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাতেমা দয়া করে একটু বলো, মায়ের স্বভাব আর বাপের অর্ডারটা কি? ফাতেমা বলছেন, আমরা হলাম চার বোন, জয়নাব, উম্মে কুলসুম, রুকাইয়া, আমি হলাম ছোট বোন, ছোট মেয়ে ফাতেমা। আমাদের চার বোনকে খাইয়ে ভাইদেরকে আল্লাহ পাক বাল্যকালে ডেকে নিয়েছে। আমাদের চার বোনকে খাইয়ে আমার মা খাদিজা করতেন কি, আমার আম্মাজান খাদিজা করতেন কি, আমাদেরকে খাইয়ে শুইয়ে দিয়ে আমার আম্মাজান আব্বাজানের অপেক্ষায় দাঁড়িয়ে থাকতেন, দরজাখানা লাগিয়ে দিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহর জিকির করতে দেখেছি। যতবার যত রাতে আমার আব্বাজান এসে খাদিজা বলে একবার ডেকেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজাখানা খুলে দিয়েছে। এই অভ্যাসটা আমি আমার মায়ের থেকে শিখেছি। আর এখনকার মেয়েদের অবস্থা কি শুনবেন? রাগ করবেন না ভাই, মা বোনেরা রাগ করবেন না মা। এখনকার মেয়েদের অবস্থা, আপনার মেয়েকে বিবাহ দিয়েছেন, কোথায় বলি, কাছাকাছি বললে বিপদ আছে তো, এই কাছাকাছি হয়ে যাবে না, হয় ধরুন হলদিয়ায়, আপনার মেয়েকে হলদিয়াতে বিয়ে দিয়েছেন। বিবাহ দেওয়ার পরে একদিন পৌষ মাসে, কোন মাসে, মানে ঠান্ডা পড়েছে বেশি, পৌষ মাসে সন্ধ্যা 7টার সময় আপনার স্ত্রী আপনার মেয়েকে, অর্থাৎ মেয়ের মা মেয়েকে ফোন করেছে, হ্যালো কি করছিস মা? তা মেয়ে মেয়ের মাকে বলছে, কি আর করব, কি আর করব, এমন জায়গায় বিয়ে দিয়েছ, শ্বশুর খায় রুটি, স্বামী খায় পরোটা, শাশুড়ি খায় গরম ভাত, আমি খাই মুড়ি।
মেয়ের মা তো অবাক, শ্বশুর খায় রুটি, স্বামী খায় পরোটা, শাশুড়ি খায় গরম ভাত, আমার মেয়ে খায় শুকনো মুড়ি। তা যা পারে হোক, তা জামাই কখন বাড়ি আসে মা? ওই হলদিয়া সিটি সেন্টার ওখানে একটা কাজ করে, সেই রাত 12টার সময় বাড়ি আসে। তখন মেয়ের মা শিখিয়ে দিচ্ছে, তুই এক কাজ করবি, ওই 9টার দিকে একটু ঘুমিয়ে নিবি, তারপরে জামাই এলে উঠবি। আচ্ছা ভাই আপনারা বলেন তো দেখি, রাত 9টার সময় যদি কনকনে শীতে লেপ বা কম্বলের ভিতরে যদি কোনো মেয়ে ছেলে বা বেটা ছেলে একবার ঢুকে যায়, 11টার সময় কাঁচা ঘুমে উঠতে ভালো লাগবে? হ্যাঁ, তুমি হলে নবীর, তুমি আবার বলো আমি নবীর ভক্ত, নবীর ভক্ত, নবীর ভক্ত। তোমার নবী তো এই কথা বলেনি তার মেয়েকে। আজ থেকে বলে যাচ্ছি, আজ থেকে বলে যাচ্ছি, আপনারা সত্যিকারের যদি পিতামাতা হয়ে থাকেন, নবীর মতো দায়িত্ব পালন করে যান। আমার বলার উদ্দেশ্য এইটাই। চলুন এবার ফাতেমাকে আলী বলছেন, এটা নাই বুঝলাম মায়ের স্বভাব, বাপের অর্ডারটা কি শুনি। বলছে আপনার বাড়িতে আমি যেদিন আসছিলাম সেদিন আমি আমার আব্বাজানকে জিজ্ঞাসা করলাম, আব্বাজান, আমার আব্বাজান বললেন, ফাতেমা রে, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, অর্থাৎ এক ডাকে সাড়া দেবে। তাই আমি ফাতেমা মরণ পর্যন্ত চেষ্টা করে যাব আপনার এক ডাকে সাড়া দিতে। আপনার আবার বলছি, না জানলে ভালো করে শুনে নিন, অন ক্যামেরাতে বলছি আমি কথাটা। আপনার বাপের জন্মের দিনটা 100% আপনার 100% মানে বুঝতে পারছেন, 99.9% বলিনি, 100% আপনি শিওর নন নির্দিষ্ট তারিখটা। কেউ কেউ বলছে এই তারিখ, ওই তারিখ, ওই তারিখ, ওই তারিখ, ওই তারিখ। যখন আপনার বাপের জন্মের দিনটা 100% ঠিক নন, কিন্তু আপনার বাপের মৃত্যুর দিনটা 100% সঠিক, একদম তারিখ, ডেট, সময় সঠিক জানেন, তাহলে আপনার কাছে গুরুত্ব কোনটা, জন্মটা না ইন্তেকালটা? বলুন দেখি, জোরে বলুন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনটা নিয়ে কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের 9 তারিখ, কেউ বলেছেন 12 তারিখ, কিন্তু ইন্তেকালটা 12 তারিখে। তাহলে আপনারা জন্মদিনটাকে এত মূল্য দেন কেন? তার ইন্তেকালটা দিনটাকে সবরেশনি করা উচিত ছিল, ঠিক না বেঠিক? ভাবেন বাড়িতে গিয়ে।
এই কমন সেন্সটা নিয়ে একটু ভাববেন। আর ইউটিউবওয়ালারা যারা এসছো, এরা পুরাতন ছেলেরা জানে। বাবা তুমি ইউটিউবওয়ালা বাপ, হ্যাঁ? এই ইউটিউবওয়ালাদের বলে দিচ্ছি বাবা, তোমরা কাটিং করে ছাড়বে না, গোটাটাই ছাড়বে। বলে দিয়েছো বাপ? ঠিক আছে। তার মানে আমার বক্তব্যকে না কাটিং করে ছেড়ে দেয়। আর কিছু মৌলবি বসে আছে যারা পড়াশোনা করে না, লেখাপড়া করে না, খালি ওই কাটিংটা শুনেই হরদম খালি ফতোয়া দিচ্ছে। আমার কথাটা কি আপনারা বুঝতে পেরেছেন? তাহলে আপনার বাপের জন্মদিনটা নির্দিষ্ট নন, নবীজির জন্মদিনটা, আগমনটা কেউ বলেছে 12 তারিখ, কেউ বলেছে 9 তারিখ। এই 9 তারিখ আর 12 তারিখ নিয়ে একটা বিশাল বিতর্ক। সংক্ষেপে বলে দিচ্ছি কি বিতর্কটা। জ্যোতির্বিজ্ঞানী যারা, জ্যোতির্বিজ্ঞানী বোঝেন, জ্যোতির্বিজ্ঞানীরা তারা গবেষণা করে দেখছে যে একজন মানুষের পৃথিবীতে একজন মানুষের আগমন ঘটেছিল, ওই যে আগমনের চাঁদটা, চাঁদের তারিখটা, ওই তারিখটা খুঁজে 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 বের করছে যে 570 খ্রিস্টাব্দে শুভ এক রাতে শেষ লগ্নে দিনের শুরুতে একজন মহাপুরুষের আগমন ঘটেছিল। ওরা গুনে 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 দেখছেন সেইটা হলো চাঁদের 9 তারিখ। কিছু বুঝতে পারছেন? চাঁদের 9 তারিখ। আবার কেউ বলছেন ওটা চাঁদের 8 তারিখ, আবার কেউ বলছেন ওটা চাঁদের 12 তারিখ। তাহলে আমাদের কাছে নবীর আগমনটা নির্ধারিত একদম 100% আমরা নন। কেউ বলতে পারেননি। হ্যাঁ বলছেন এই যে বেশিরভাগ মত এইটা। আপনি হয়তো বলবেন আল আকসার হুকমুল কুল, আরবি একটা গ্রামাটিক্যাল ম্যাটার এবং আরবি একটা বাক্য আছে, বেশিরভাগ দিক জাগতে যাবে সেটাকে সমর্থন করো, আল আকসার হুকমুল কুল, ঠিক আছে। কিন্তু যখনই আগমনটা শুনছি, এই রকম, আর সব থেকে বড় জিনিস কি, এন্তেকালটা যখন শুনছি 12 রবিউল আউয়াল, তাহলে আমাদের উচিত ছিল নবীর জন্মদিনটাকে নিয়ে বেশি মাতামাতি না করে নবীর এন্তেকালের দিনটাকে নিয়ে আমাদের দুঃখ প্রকাশ করা উচিত ছিল, আমাদের করা মানে সব রেসানি ইসালে সব ইত্যাদি ইত্যাদি করা উচিত ছিল। বিবেক কি বলে আপনাদের? কিছু বুঝতে পারছেন আমার কথাটা? বাড়ি থেকে ভাববেন, আমি বেশি আপনাদেরকে ডিসকাস করলাম না। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, বাড়িতে গিয়ে ভাববেন। আমি আপনাদেরকে মানে বিস্তারিত আলোচনায় যেতে চাইছি না।
আসুন, ছোট্ট একটা অ্যাঙ্গেল একটা কথা বলে গেলাম। কেন বললাম কথাটা? যেটা নিয়ে অনেক সময় করে কি, নবী দিবসের দিন মানুষ করে কি অনেক কিছু নিয়ে রাস্তাঘাট জ্যাম করে দিয়ে, এমনও মানুষ খুব একটা অন্য জিনিস তৈরি হয়ে যায়, যেটা পশ্চিমবাংলায় খুব কম হয়, অন্যান্য রাজ্যে খুব বেশি হয়, খুব বেশি। সে ভাবতে পারবেন না, যেটা আমি বাস্তব দেখেছি তো তাই বলছি। আপনারা নবীর ইন্তেকালের দিনটা কিন্তু সঠিক, অতএব আমাদের উচিত হলো ওই দিনটাকে আমরা মানে কিভাবে কাটবে আপনি একটু ভাবুন। আর বেশি বললাম না। চলুন আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো আপনাদের এই জলসার মূল উদ্দেশ্য কি বাবা? নবী দিবস নাকি? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলুন। নবীর দুটো দিক পাওয়া যাচ্ছে। আচ্ছা, আগে আমরা প্রাথমিক কিছু আলোচনা করে নিই। নবীর আগে যে আলোচনাগুলো করার দরকার আমরা বুঝি না, তাই শুরুতেই নবী নবী করে চিৎকার করে ফেলি। চলো, আগে আমাদের আলোচনা করতে হবে, প্রথমেই আলোচনা করতে হবে সৃষ্টিকর্তা আল্লাহ, ঠিক না বেঠিক? আচ্ছা, আমাদের সৃষ্টিকর্তার নাম হলো আল্লাহ, তাই তো? আল্লাহর পরিচয় হলো কোরআনে আছে চারটি। আল্লাহ নিজেই বললেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউই নাই। এই চারটে কথা আপনাদেরকে আমি বারে বারে বলি। কেন বলি? সত্যিকারের যারা আলেম তারা বুঝবে, যারা লেখাপড়া একটু কম বোঝে তারা এগুলো নিয়ে মূল্যায়ন করতে পারবে না। আপনারা কি জানেন, এই টোটাল কোরআনের ভিতরে আল্লাহর পরিচয় হলো মাত্র চারটি, আর বাকি যে আয়াতগুলো আছে আল্লাহর নিদর্শন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চারটে হলো আল্লাহর পরিচয়, আর বাকি হলো আল্লাহর নিদর্শন। বাকিতে ভাববেন বাড়িতে গিয়ে। চলো, তো সৃষ্টিকর্তার পরেই স্থান হলো নবীদের। নবী হতে গেলে তার পরিচয় হলো তিনটি। এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, যাকে বলে মুজিজা। মুজিজা।